হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। পুরোটা ভিডিও দেখবেন দয়া করে। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। ভিডিওগুলি টানাটানি করবেন না, নয়তো আপনারা বুঝতে পারবেন না। আর এটার স্থান হচ্ছে কান্দাপাড়া, বরপা, তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যা কিনা গুলিস্তান যাত্রাবাড়ি হয়ে ডেমরা ব্রিজ হয়ে সরাসরি বরপা স্ট্যান্ড আসবেন। বরপা স্ট্যান্ড থেকে দশ টাকা অটো ভাড়া এই কান্দাপাড়া। আর এটা হচ্ছে সেই জমিটি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সীমানা বাউন্ডারি করা এবং আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। এখনই বাড়ি করবেন, এখনই নিজেরা থাকবেন এবং চাইলে ভাড়া দিতে পারবেন। বর্ষায় বন্যায় কোনো প্রকার পানি এখানে ওঠে না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জমিটা এবং সাইডে একটি ছোট একটি রাস্তা রয়েছে দেখতে পাচ্ছেন, এবং সামনে হচ্ছে বারো ফিটের সুপ্রশস্ত রাস্তা, দুই সাইডের রাস্তা, কর্নার একটি প্লট। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, মেল ফ্যাক্টরি রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল রয়েছে, গার্মেন্টস রয়েছে, রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা সহ সকল কিছু সুযোগ সুবিধা আপনারা এখানে পেয়ে যাবেন। যেহেতু তারাবো পৌরসভা, পৌরসভার ভিতরে পৌরসভার সুবিধা তো রয়েছেই। এই যে বারো ফিটের সুপ্রশস্ত রাস্তা এবং আশেপাশে বহু ঘনবসতি একটি এলাকা। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং যারা ভিজিট করতে চান বা জমিটি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়ার এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। যাই হোক, চমৎকার একটি জমি, যা কিনা জমির পরিমাণ আড়াই কাঠা। খুবই সুন্দর মনোরম পরিবেশ। জাস্ট বাড়ির সামনে, জমির সামনে কিন্তু গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পাবেন। সরকারের বৈধতা নিয়ে আপনার গ্যাস, কারেন্ট সকল কিছু ইউজ করতে পারবেন, একটু মনে রাখবেন। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে ভালো একজন উকিল ফান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিডি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। এটা হচ্ছে সেই জমি, এই যে বিল্ডিংয়ের থেকে চারিদিক দিয়ে যে বাউন্ডারি করা, এটা হচ্ছে সেই জমিটি। জমির সামনে দিয়ে আমি হেঁটে যাচ্ছি এবং সাইডে আর একটি ছোট একটি রাস্তা রয়েছে। এই যে কর্নার প্লট, দুই দিক দিয়ে রাস্তা, বারো ফিটের রাস্তা, আর এক দিক দিয়ে হচ্ছে পাঁচ থেকে ছয় ফিটের রাস্তা। যাই হোক, আড়াই কাঠা জমি প্যাকেজ মূল্য প্যাকেজ মূল্য একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি ভাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অসংখ্য বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকেই নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনে এই যে নাম্বারটি রয়েছে, এটা কিন্তু শুধু বিজ্ঞাপনের জন্য, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আর যারা জমিটা ক্রয় করতে চান, ভিডিওর মাঝে প্রতিনিধির নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আড়াই কাঠা জমি প্যাকেজ মূল্য। যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আরও বিজ্ঞাপন রয়েছে এবং আসতেছে। ভিডিওটা শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।